ঢাল নেই তলোয়ার নেই বলছে নিধিরাম সর্দার বললে হবে? এই বাংলার এই ধরনের মূল হোতা যারা বিভিন্ন দুর্নীতির সাথে, তাদেরকে কবে ডাকবে কেন্দ্রীয় এজেন্সি, সেটাই আমরা অপেক্ষায় আছি।
আচ্ছা,
ইডি তো যাচ্ছে যেখানে অবৈধ লেনদেন হচ্ছে সেটাকে উদ্ধারের জন্য, তারা নাকি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অন্তে নিয়ে পালিয়ে এসছে বা এই ধরনের মাপতে পারা যাচ্ছে আমরা কোন রাজ্যে বসবাস করছি। যদি ইডি অফিসারদেরকে না ছাড়ে, সাধারণ মানুষ যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলা হচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে কথা বললে তাহলে আমাদেরকে কোন পরিস্থিতিতে রেখেছে একটু ভাবুন আপনারাও। কারণ আপনারা দেখেছেন হঠাৎ করে যেভাবে মল্লিকার্জুন খার্গের নামটা ঘোষণা করে দিলেন মমতা ব্যানার্জি, মানে এই জোটে যাতে জোটের মধ্যে যাতে হচপচ হয়ে যায় সে চেষ্টা উনি চালাচ্ছেন। উনি কখনোই চাইবেন না বিজেপি কেন্দ্র থেকে দুর্বল হোক, সবসময় মমতা ব্যানার্জি চাইবেন বিজেপি কেন্দ্রে শক্তিশালী থাকুক। ফলে বাংলাতে ওনার যে কোর ভোট ব্যাংকে ভয় দেখিয়ে ভোটটা যে নিয়ে আস নিচ্ছে এতদিন ধরে, সেটা এই সেটা মানে বহাল তবিয়তে বজায় থাকবে।
দিল্লির আবগারি দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য কেজরিকে চতুর্থবার তলব ইডির, কি বলবেন এই বিষয়ে?
আমি জানি না কেন তিনি একাধিকবার হাজিরা এড়িয়ে যাচ্ছেন। দেখুন, কেউ যদি দুর্নীতি করে থাকে ভয় পাবে, না হলে ডাকবে, যাবে, ইন্টারোগেশন করবে, জিজ্ঞাসাবাদ করবে, ছেড়ে দেবে। তবে একটা কথা, দিল্লির সিএম দেখছি, আমরা তো অপেক্ষায় আছি বাংলার এই ধরনের মূল হোতা যারা বিভিন্ন দুর্নীতির সাথে, তাদেরকে কবে ডাকবে কেন্দ্রীয় এজেন্সি, সেটাই আমরা অপেক্ষায় আছি।
আচ্ছা, বিজেপি প্রতি বিধানসভা থেকে ছ হাজার করে ভোটারকে রাম মন্দির পরিদর্শনে নিয়ে যাচ্ছেন। রাম মন্দির কি সত্যি তীর্থভূমি নাকি রাজনৈতিক ক্ষেত্র?
দেখুন, ওটা তো মানুষই বলছে, আমি কেন বলবো? পশ্চিমবাংলা সারা ভারতবর্ষের মানুষ দেখছেন, শুধু ভারতবর্ষের নয়, শঙ্করাচার্যের যিনি চারজন যারা আছেন, যেটা প্রাচীনকাল থেকে হয়ে আসছে, যেনাদের কথাটা হিন্দু ধর্ম সমাজের কতটা গুরুত্বপূর্ণ, তারাই রাম মন্দিরকে নিয়ে কী বলেছেন আমাকে নতুন করে বলতে অবকাশ লাগছে না। তারপরেও বলবো, ছ হাজার নিয়ে যাক আর ছ লাখ নিয়ে যাক মানুষকে, বাংলার মানুষ হয়তো ঘুরে আসতে পারে, ভোট কিন্তু বিজেপি তৃণমূলের বিরুদ্ধে এবার লোকসভাতে দেবে।
ন্যাজাট থানাতে ইডির বিরুদ্ধে মামলা রুজু হয়েছে, এবার একাধিক মামলা রুজু করেছে, কি বলবেন?
দেখুন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা না কত টাকা নাকি ইডির অফিসাররা নিয়েছে বা চুরি করেছে, এই ধরনের শ্লীলতাহানি এই ধরনের সব দিয়েছে। ব্যাপারটা বুঝতে পারছেন আমরা কোথায় বসবাস করছি? আমরা বিরোধীরা, তাহলে আমাদের বিরোধীদেরকে মারছে। গত কয়েকদিন আগের কথা বলছি, কি অপরাধ ছিল? একুশে জানুয়ারি হবে, সেখানে ভাঙড়ের শওকত মোল্লা সাহেব যেখানে বড় বড় গণতন্ত্রের কথা বলেন, ওটা খড়গাছি শ্রীরামপুর, ওটা সে এলাকাতে পোস্টার মারছিল শওকত মোল্লা সাহেবের বিধানসভা ওটা। সেই সময় আমাদের কর্মীদের মারধর করে, মাথা ফাটায়, আবার তিনজনকে অ্যারেস্ট করিয়েছে। এটা হচ্ছে এদের আসল চরিত্র। এরা সব সময় পুলিশকে কাজে লাগিয়ে ক্ষমতার অপব্যবহার করছে। ইডি তো যাচ্ছে যেখানে অবৈধ লেনদেন হচ্ছে সেটাকে উদ্ধারের জন্য, তারা নাকি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অন্তে নিয়ে পালিয়ে এসছে বা এই ধরনের অভিযোগ। মাপতে পারা যাচ্ছে আমরা কোন রাজ্যে বসবাস করছি? যদি ইডি অফিসারদেরকে না ছাড়ে, সাধারণ মানুষ যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলা হচ্ছে, তার তাহলে তাদের কত সমস্যার মধ্যে আছে। আর আমরা যারা বিরোধী, মমতা ব্যানার্জির এই চুরি, মমতা ব্যানার্জির সরি দলের যে চুরি, দুর্নীতির বিরুদ্ধে কথা বললে তাহলে আমাদেরকে কোন পরিস্থিতিতে রেখেছে একটু ভাবুন আপনারাও।
উত্তরপ্রদেশ থেকে তিন সাধু বাঁকুড়া থেকে আসলেন, সেই সময় তাদের ওপর হামলা, তৃণমূলের বেশ চার বারো জনকে অ্যারেস্ট করেছে, কি বলবেন বিষয়টা? কি
বারো জনকে অ্যারেস্ট করেছে। আমাদের যারা আসছিলেন গঙ্গাসাগরে, তারা পুণ্যার্থী, তারা আমাদের বাংলার তারা অতিথি। যারা এই অপকর্ম করেছে একটাও না ছাড় পায়। আমি মনে করবো মমতা ব্যানার্জি সত্যিকারের অর্থে যদি বাংলায় সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, এই বিষয়টা নিয়ে ফাস্ট ট্র্যাক কোর্ট করুক, শাস্তির ব্যবস্থা করুক। অন্যথায় এই দশ বছর ঝুলিয়ে দিয়ে জামিন পাই যাওয়ার পরে দশ বছর ঝুলে যাবে, তারপরে কি হবে সেদিন আমরা দেখতে চাই না। বাংলায় শান্তি সম্প্রীতির পরিবেশ, আজকে যে সাধুদের উপরে আক্রমণ হয়েছে বাংলার বদনাম হবে। বাংলার যে সম্প্রীতির জন্য পীঠস্থান বাংলা, সে সেই ভাবমূর্তির উপরে আঘাত লাগবে। আমি বাংলার একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি হিসাবে আমি চাইব যে প্রশাসনের কাছে অনুরোধ করব এবং মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করব যে আর যারা এর সাথে যুক্ত তাদেরকে চিহ্নিত করা হোক এবং ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে শাস্তির ব্যবস্থা করা হোক।
গঙ্গাসাগরের মেলাকে তীর্থস্থানের নম্বর ওয়ানের জায়গায় নিতে চেয়েছিল পশ্চিমবঙ্গ সরকার, সেই জায়গায় এখনো পর্যন্ত সেই জায়গা তো পায়নি, উপরন্ত সাধুদেরকে হেনস্থা করা হচ্ছে।
দেখুন, যে ঘটনা ঘটেছে ওর সাথে সরকার কতটা যুক্ত আছে বলতে পারবো না। সরকার যদি সদর্থক ভূমিকা না নেয়, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে যদি সমস্যার সমাধান হয়, যারা করে তারা শাস্তি না দেয়, তাহলে জান তাহলে তো একটা প্রশ্ন থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা ওই কথা বলছেন গঙ্গাসাগরে যে মেলা হচ্ছে, গঙ্গাসাগরের একটা উন্নত মানের হসপিটাল নয়, ওখানকার মা বোনেদেরকে সন্তান প্রসব করতে হলে প্রায় ফর্টি নাইন পার্সেন্ট মহিলা আছে ওখানে, তাদেরকে সাগর পার করে মানে এপারে এসে কাকদ্বীপে এসে তাদের করতে হয়। ভাবতে পেরেছেন কিভাবে এক নম্বর স্থানে যাবে? সেখানে শিক্ষা, স্বাস্থ্য সব পরিকাঠামোর দিক থেকে তো উন্নত হলেই তো টপ ক্লাসে যাবে। পরিকাঠামো নয়, ঢাল নেই তলোয়ার নেই বলছে নিধিরাম সর্দার বললে হবে, এই অবস্থা হচ্ছে পশ্চিমবাংলা সরকারের।